Hey guys, good morning, welcome back to my channel SUBHANGI. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে নতুন আর একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। এখন বাজে 5টা 12-র মতন। এখনও আমরা বেরোতে পারিনি, রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। দাদা রেডি হচ্ছে, দাদা রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। কটায়? 6টা 20 মতন ট্রেন আছে, কখন আসবে জানি না, ট্রেন তো এখন প্রচুর লেট করছে। তো যাই আগে স্টেশনে, স্টেশন থেকে হাওড়া স্টেশনে যেতে হবে, তারপরে ট্রেন ধরতে পারবো। দেখি কি করতে পারি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেছি, এই জাস্ট নামলাম। এখন 10টা 27, মানে 10:30 বাজে। তো আজকে দেখো স্টেশনে কত ভিড় হয়েছে। মা এইদিকে এইদিকে চ।
ওইদিকে না এদিকে যাব?
আজকে না আমাদের লোকাল ট্রেনের টিকিট কাটা হয়েছিল, ভেবেছিলাম লোকাল ট্রেন ধরতে পেরে যাবো, কিন্তু আর লোকাল ট্রেন ধরতে পারিনি, টাইম ছিল না, ট্রেন সব লেট হয়ে যাচ্ছিলো। সেই জন্য বাধ্যবাধকতা আমি এক্সপ্রেস ট্রেনে উঠেছি। আর এক্সপ্রেস ট্রেনে যেহেতু উঠেছিলাম তার জন্য ফাইনও গেল, তোমার 885 টাকার মতন ফাইন দিতে হয়েছে। তো এখন দীঘা স্টেশনে পৌঁছে গেছি, এই যে দেখো। এবার বাড়ি যাব। মা আর আমি একটুখানি ওয়াশরুমে এসেছিলাম, দাদা বাইরে দাঁড়িয়ে রয়েছে। বাস বা কিছু ট্যাক্সি বা ওই অটো পাওয়া যায় এখান থেকে আমাদের চন্দনেশ্বরের মন্দির অবধি, তো সেটা করে যেতে পারি। দেখি কোনটা পাই, যদি বাস পাই তো বাসে যাব, আর অটো পেয়ে যাই তো অটোতে করে যাব। আমরা চন্দনেশ্বরের মন্দিরের এখানে চলে এসেছি, আর দুবার বাস চেঞ্জ করে এখানে দীঘা থেকে এলাম। প্রথমে তোমার দীঘা থেকে বর্ডার অব্দি এসেছিলাম, আর আবার বর্ডার থেকে বাস চেঞ্জ করে চন্দনেশ্বরে এখানে এলাম। এবার মা আর আমি দুজনে মিলে যাচ্ছি, একটুখানি কিছু কেনাকাটি করব, আর কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। আর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে, তো ভাই বললো যে বাইকে করে নিয়ে যাবে, কি মজা। যে দেখো আমাদের মার্কেট চন্দনেশ্বরের ভিতরে, আর একটুখানি এগিয়ে মন্দিরটা আছে, আর এখান থেকে কিছু জিনিস কিনবো।
বলছে 3টে 10।
তিনটে 10।
আগে আগে। হ্যাঁ।
চপ।
ও বড়া বড়া লাড্ডু লেঙ্গে তো পুছো।
তিনটে। নেই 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 লেঙ্গে। এখানে দেখো লাড্ডুগুলো কত বড় বড়।
কি করবি সব কাকি তিন
আরেকটা কোটা দেবো।
এই যে চপ নেওয়া হচ্ছে।
একটা এক্সট্রা দেবেন না, এতগুলো যে নিলাম।
এটা 5 টাকা পিস, আপনাদের কনসেশন করে 3টা করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ও এই আনছো ওটা ওটা
তো চপ নেওয়া হলো। এখানে সবাই বেশিরভাগ ভাজা পোড়া খেতে পছন্দ করে, তো কাকিমাদের জন্য চপ নেওয়া হয়েছে।
এইটা এই কড়া পলিথিন ওটা কাটে, এই ওটা কড়া পলিথিন কাটে,
3টে 10 টাকা করে পিস নেওয়া হলো,
কড়া পলিথিন বড়টা।
কাতে আর একটা এক্সট্রা দিয়ে দিন।
60 টাকার।
না না না, এক্সট্রা হয় না, এগুলো হয় না গো।
এতগুলো নিয়েছি, একটা দিন। ওই ওই যেটা বেশি দিলেন ওইটাতে দিন।
এবার এক্সট্রা নেওয়ার একটা
হ্যাঁ
হ্যাঁ, ওইটা দিন।
এ চলছে মার আর এর মধ্যে দোকানদারের।
বিট লবণ দেবো নাকি?
হ্যাঁ, দিয়ে দিন, যা দেবার দিয়ে দিন, ভালো করে গরম।
এই তারপরে 60 টাকা 60 টাকা।
আর কিছু নেবে মা?
ওইটায় কটা হলো যেটা বেশি আছে?
হ্যাঁ
আর জিলিপিও নেওয়া হচ্ছে।
এই এই 250 টাকা দিন, 250 টাকা।
কত নেবে মা?
দেখতে জানো, দেখতে জানো,
250। কত টাকা?
250 কত বললো?
30 টাকা।
আপনাদের এখানেও 250কে পাও বলে তো?
পাও পাও,
তাই তো বলছি, প্লাস্টিককে জড়ি।
চলো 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 চলো, বাস।
দেখো চারপাশটা।
দেখি দেখি, এদিকে এদিকে এদিকে।
এখন আবার সবার জন্য ভাগ আলাদা আলাদা করা হচ্ছে, মানে মানে মাথা খারাপ করার মতন। ইভিনিং। তো তখন দুপুরবেলা আমরা এসে আর ভিডিও করতে পারিনি, বাড়িতে এসেই একটু ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে সবাই মিলে বসে গল্প করছিলাম। এখন সবাই মিলে যাচ্ছে একটু আমার বোনের বাড়িতে। মা, কাকি, দাদা, আমার বোন সবাই মিলে, এই যে দেখে নাও,
কি মাম্পি
সবাই মিলে যাচ্ছি। আর আমাদের মহারাজ মহারাজ ওই যে যাচ্ছে, পিছনে আসছে।
বোনের বাড়ি
এই দেখো এখানকার পরিবেশটা দেখো তোমরা শুধু। এই জমিটাও আমাদের না কাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আগে তরমুজ চাষ হতো, জানো তো তোমরা? এখানে পুরো যখন আমার ঠাকুমা আরে বেঁচে ছিল তখন আসতাম, এখানে সব তরমুজ গাছ লাগানো হতো। আর এখানে না এত সুন্দর হাওয়া আসছে, রুমের ভেতরে অত আসছে না, কিন্তু ওই মাঠে আসলেই এত সুন্দর হাওয়া বলার নয়। নেচারের এই প্রকৃতির হাওয়া জাস্ট আলাদাই ফিল হচ্ছে।
এই দেখো, এইটাকে বলা হয় আমাদের এখানকার কালীমুন্ড, মানে কালী পুজো হয়। আর এখানে কিছু দোকানও পাট আছে। আর আমার বাবা যখন বেঁচে ছিল, ওই যে কাকিমা যাচ্ছে যে দোকানটা, ওটা আছে আমাদের আত্মীয়দের মধ্যে একজন দাদার দোকান। তো ওইখানে বাবা রোজ বিকালবেলা চা খেতে আসতো। দেখো, এটা একটা মুরগি পোলট্রি, এখান থেকে দূর থেকে ভালো করে ক্লোজে নিয়ে যেতে পারছি না। এখানে সব কত মুরগি আছে জানো তো, এই যে সাদা সাদা যা দেখছো সব মুরগি এখানে। ও হ্যাঁ, কাছে যেতে হবে, কাছে। এই তো মা রাস্তা দেখিয়ে দিয়েছে আমার মা, thank you মা। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত মুরগি এখানে চাষ করা হচ্ছে। আর এখানে জানো তো সব ঘরে ঘরেও অনেকে মুরগি চাষ করে। আমার কাকিমারাই মোটামুটি কটা আছে, 5টা মুরগি চাষ করছে। আগে আরও মুরগি ছিল, পুরো একটা মুরগির ফার্ম করে নিয়েছিল, কিন্তু তখন একটু মুরগিগুলো মরে যাচ্ছিলো, বার্ড ফ্লু হয়েছিল, তো লস খেয়ে গিয়েছিলো বলে মাঝে বন্ধ করে দিয়েছিল। তা আবার শুরু করেছে, 5টা মুরগি এখন আছে। আর মা রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এখানেও একটা মুরগি পোলট্রি রয়েছে, এখানে মুরগি নেই আপাতত।
মাথায় এখানে ঘন্টা না দিলে কেউ কিছু বলবে?
বোনের বাড়িতে এসছি, এখানে এতটাই লাইট কম না, মানে কিছু দেখা যাচ্ছে না। শেষমেশ এই যে দেখো টর্চ লাইট নিয়ে ভিডিও করছি। আর বোন দেখো কত কিছু এখন খেতে দিচ্ছে, দেখো এই যে দেখো চপ, বিস্কিট, নাড়ু, আপেল। আর এই আর একজন খাবার দেখেছে তো হয়েছে, দেখো কিভাবে খাচ্ছে, মানে বাচ্চা ছেলেদের থেকেও এ। আর এটা হচ্ছে বোনের মেয়ে। আর চারপাশটা দেখে বুঝতে পারছো যেটুকুনি লাইট পড়ছে সেইটুকুনি কীরকম আর বাকিটা কীরকম, এক ফোঁটা লাইট দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমার ছোট বোন সুকো। এই যে আমার মাম্মা, মা, প্রিয় মাদার। লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার বোন, এর বাড়িতেই এসছি। এটা হচ্ছে কাকির মেজো মেয়ে। আর এখানে
কথা কইনি, কথা কইনি।
এই তো কাকি দোলনা দোলাচ্ছে। আর এখানে বোনের যা আর শ্বশুর মশাই।
এই নো ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, বোনের ঠাকুরগুলো দেখো, গোপালটা কত বড়, এখান থেকে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে বোনের বাড়ি থেকে আস্তে আস্তে খুব জোরে বৃষ্টি পড়েছিল, সেই জন্য। এটা কি দিদি হয় না বৌদি? পাশের একটা বৌদির বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এইটুকুনি রাখছি। সকাল থেকে অনেক বড় ভিডিও হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে, তো ব্লগটা এইটুকুনি রাখছি। তো চলো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।